হালকা শীতের মেয়ে বাচ্চাদের জন্য টপস গেঞ্জি দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, কোটি সিস্টেম করা রয়েছে। এই টপস গেঞ্জির ভিতরে আপনার 4টা সাইজ পাবেন। এই টপস গেঞ্জিগুলো মাত্র 100 টাকা করে বিক্রি করা হয়। ফুলাতার ভিতরে আপনার কাজ করা টপস গেঞ্জি, 6টা কালার পাবেন, 4টা সাইজ পাবেন। 1 বছর থেকে শুরু করে 8 বছর বাচ্চারা এই টপস গেঞ্জিগুলো পরতে পারবে মাত্র 100 টাকা করে। আপনি নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় ফুলাতা টপস গেঞ্জি এনেছি। হালকা শীতের জন্য এই টপস গেঞ্জিগুলো খুবই ভালো, আরামদায়ক। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন রয়েছে। এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা, তার সাথে আপনার এখানে মাঝখানে ফুল দেওয়া রয়েছে, এখানে কোটি সিস্টেম করা রয়েছে, নিচে আবার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়, 100% কটন কাপড় দেখতেই পাচ্ছেন। এই টপস গেঞ্জির ভিতরে আপনারা 6টা করে কালার পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6টা করে কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, বাঙ্গি কালার রয়েছে, পেস্ট কালার রয়েছে, তারপর আপনার মিষ্টি কালার রয়েছে, লাল কালার রয়েছে। এভাবে আপনারা 6টা কালার পাবেন। আর এই টপস গেঞ্জির ভিতরে আপনারা 4টা সাইজ পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সবথেকে ছোটো সাইজ, এম সাইজ। তারপরে আপনার আছে এখানে আছে আপনার এল সাইজ আছে, তারপর আপনার এক্সেল সাইজ রয়েছে, আর সর্বশেষ সবথেকে বড় সাইজ ডাবল এক্সেল সাইজ রয়েছে। এভাবে আপনারা 4টা সাইজ পাবেন। প্রতিটা সাইজের মধ্যে আপনার 6টা করে কালার পাবেন। আর প্রতিটা মালের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা রয়েছে, সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তো গাইস, এই এম সাইজটা সাধারণত আপনাদের বাচ্চারা আপনারা 1 বছর থেকে শুরু করে 2 বছর বাচ্চারা পড়তে পারবে। 1 বছর থেকে 2 বছরের জন্য এই টপস গেঞ্জিটা আপনারা নিতে পারেন। এই টপস গেঞ্জিটা মাত্র 100 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। এটার ভিতরে আপনারা 6টা করে কালার পাবেন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এল সাইজ, এটা হচ্ছে আপনার বড় সাইজ। এটার ভিতরে আপনি একইভাবে সেম আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, কোটি সিস্টেম থাকবে, নিচেও এমব্রয়ডারি কাজ থাকবে। এটার ভিতরে 6টা কালার পাবেন, দেখতে পাচ্ছেন 6টা কালার রয়েছে। এই টপস গেঞ্জিগুলো একইভাবে 100 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাকে বলতে পারেন। আমি খুচরা পাইকারি দুটাই বিক্রি করি। দেখতে পাচ্ছেন প্রতিটা কালারে আপনার লাইট কালার, এগুলো রং কষ উঠবে না, এক্সপোর্ট কোয়ালিটির মাল, খুবই ভালো, আরামদায়ক। হালকা শীতের জন্য এই টপস গেঞ্জিগুলো খুবই ভালো হবে, আরামদায়ক হবে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী সাইজে। আপনার এই যে এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ, এটা হচ্ছে আরেক সাইজ, বড় সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা আপনারা 5 বছর থেকে শুরু করে 6 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। এটা আপনার 5 বছর থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। ডিজাইনটাও খুবই সুন্দর, আকর্ষণীয়। কোথাও বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে এই ডিজাইনটা আপনার পরাতে পারেন, দেখতে সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। কালারগুলো আপনার লাইট কালার, এগুলো রং কষ উঠবে না, দেখতেই পাচ্ছেন। এই টপস গেঞ্জিটা সাধারণত আপনার 120 টাকা করে বিক্রি করা হয়। এই এক্সেল সাইজটা 120 টাকা বিক্রি করা হয়। যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাকে বলতে পারেন। আমি খুচরা পাইকারি দুটোই বিক্রি করি। এটার ভিতরে আপনার একইভাবে আপনার 6টা কালার পেয়ে যাবেন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ, সব থেকে বড় সাইজ। এই সাইজের টপসটা সাধারণত 6 বছর থেকে শুরু করে 8 বছর বাচ্চারা খুব সহজে অনায়াসে পরতে পারবে। দেখতে পাচ্ছেন প্রতিটা কালারে আপনার লাইট কালার পাবেন। এখানে বিভিন্ন কালার রয়েছে। আপনার কাজও আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, তার সাথে আপনার কোটি সিস্টেম করা থাকবে, নিচেও এমব্রয়ডারি কাজ থাকবে। এটার ভিতরে আপনারা ছটা কালার পাবেন। আর এই সবথেকে বড় সাইজ টপসটা 120 টাকা করে বিক্রি করা হয়। আপনার নিতে চাইলে আমাকে বলতে পারেন, আমি খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি। প্রচুর পরিমাণে মাল স্টক রয়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।